রোহিতদের কোচ হওয়া নিয়ে এবার মুখ খুললেন গম্ভীর। প্রশ্নটা অনেকবার শুনেছি, এবার উত্তর দিচ্ছি। সব কিছু ঠিকঠাক থাকলে যে গৌতম গম্ভীরই ভারতীয় দলের পরবর্তী কোচ, তা একেবারে নিশ্চিত হয়ে গিয়েছে। ইতিমধ্যেই নাকি রাহুল দ্রাবিড়ের উত্তরসূরি হওয়া নিয়ে বিসিসিআই কর্তাদের সঙ্গে কথাও চূড়ান্ত হয়ে গিয়েছে প্রাক্তন ভারতীয় ওপেনারের। এবার শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা, আর তার মধ্যেই রোহিতদের হেড স্যার হওয়া নিয়ে প্রথমবার মুখ খুললেন গম্ভীর। আবুধাবিতে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন 2011 সালের বিশ্বকাপ ফাইনালের নায়ক গম্ভীর। সেখানেই এক খুদে পড়ুয়া তাকে জিজ্ঞাসা করে, গম্ভীর কি সত্যিই ভারতীয় দলের কোচ হতে চান? হতে পারলে কিভাবে দলকে বিশ্বকাপ জেতানোর পরিকল্পনা করবেন? এমন প্রশ্ন শুনেই সাধারণত গম্ভীর প্রকৃতির গতির মুখে চওড়া হাসি। বললেন, অনেকেই প্রশ্নটা আমায় করেছেন, বারবার এই প্রশ্নের মুখে পড়তে হয়, তবে এবার আমি উত্তর দেব। এরপরেই নিজেকে উজাড় করে দেন কেকেআরের আইপিএল চ্যাম্পিয়ন করা মেন্টার। তিনি বলেন, টিম ইন্ডিয়ার কোচ হতে পারলে দারুণ লাগবে। জাতীয় দলকে কোচিং করানোর মতন সম্মানের আর কিছু হতে পারে না। আপনি দেশের ওই 140 কোটি এবং গোটা বিশ্বের আরও বেশি সংখ্যক মানুষের প্রতিনিধিত্ব করছেন, এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে? এরই সঙ্গে দলকে বিশ্বকাপ জেতানো প্রসঙ্গে গতির দাবি, আমি না, 140 কোটি দেশবাসী দলকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করবে। প্রত্যেকে যদি দলের জন্য প্রার্থনা করেন এবং ভারতের হয়ে খেলার স্বপ্ন দেখেন, তাহলেই আমরা বিশ্বকাপ জিতব। নির্ভীক হতে হবে। গম্ভীরের কথায় যেন আরও স্পষ্ট হয়ে গেল যে দ্রাবিড়ের জুতোয় পা গলাতে চলেছেন তিনি। Bureau report, UJ news.